তোর আব্বা বলছে খানকির পোলা।
ভাই
তোর আব্বা বলছে খানকির পোলা।
নারায়ণগঞ্জ। জি, ছোট ছোট বলেন
ভাই, নারায়ণগঞ্জ থেকে আসছি। না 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 ভাই, না না না, জি না, জি না, জি না, জি না, জি না।
বলেন, আপনি বলেন।
আমার আসছে বলছি যে লোনের জন্য, মানে 1 লাখ টাকা লোনে বলছি।
তোরে জানাইছে কে?
মানে গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন।
উনি কে? উনি কে? গিয়াসউদ্দিন সাহেবটা কে? আপনি একটু নাম
মানে আমাদের ওখানকারই,
নারায়ণগঞ্জের, আপনাদের নারায়ণগঞ্জ।
ওখানকার কি কি করে? ওখানকার কি সে?
উনি কি করে? ওনার পেশা কি?
না, তা তো বলতে পারি না, আওয়ামী লীগের নেতা নাকি।
কেন তাহলে বলতে পারেন না কেন? আপনি পরিচয় দিচ্ছেন তার পেশা আপনি বলতে পারবেন না?
নাম্বারটা নিয়ে নেন।
একদম পুরো
এটা নিচে
হচ্ছে কি অর্থ লুণ্ঠিত।
কয় তারিখে এগুলা?
পুলিশ।
আস্তে আস্তে।
আমরা ঝিনাইদহ জেলা থেকে আসছি, আমাদের থানা কালীগঞ্জ, ১ নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন। আমি নান্নু। আমাদের বিনা সুদের লোনের জন্য আমাদের নিয়ে আসছে, আমরা এটা বুঝতে পারি নাই, যার কারণে আমরা এখন এসে আমরা ফেঁসে গেছি। এখন এছাড়া আমার কাছে আর ভাই কথা আর কিছু আসছে না ভাই, বুঝতে পেরেছেন? সকালতে মনে করেন ভাই রাত্রিতে কিছু খাইনি ভাই এখন কিন্তু।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM, committed for better still.
এক মহিলা আর কি, আমার গ্রামে বিনা সুদে লোন দিচ্ছে 1 লাখ করে, কোনো সুদ নেবে না। সেইভাবে কিন্তু আমরা টাকা দিয়ে 100 টাকা 1000 টাকা করে গাড়ি ভাড়া দিয়ে আসছি আমরা। এখন এতে মানে ওখানে ছিলাম, ওখানে আমাকে নিয়ে চলে আসলো, এইখানে সব আটকে দিলে এই আর কি। যে বিটি নিয়ে আইলো সে বলে নিয়ে গেছে তাড়াতাড়ি, তারা আটকে দিয়েছে।
এখানে আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, গ্রামের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আসলে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা ঋণ দেয়া হবে বিনা সুদে, এই ধরনের কথাবার্তা বলে নিয়ে আসা হয়েছে। এবং প্রত্যেকটা বাস, মাইক্রোবাসের পেছনে হচ্ছে কয়েকজন লোক আছে যারা আসলে এদেরকে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছে। তো আমাদের কাছে কিছু ডকুমেন্ট আছে ও তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের বিভিন্ন চ্যাটগুলো আছে যে তাদের কাছে নির্দেশনা ছিল যদি তারা বাসে করে এখানে ঢুকতে নাও পারে তাও যাতে তারা পায়ে হেঁটে চলে আসে। তো আসলে সাধারণ মানুষ হয়তো তারা রুট পর্যায়ে তারা জানতো না যে তারা এখানে কেন আসছে, কিন্তু যারা এখানে তাদেরকে আনছে তারা একটা বিশেষ উদ্দেশ্যে আনছে যে দেশকে এখন অস্থিতিশীল করার জন্য, সরকারকে যাতে বেকায়দায় ফেলা যায় এই জন্য আসলে আনছে। আপনি যদি দেখেন যে বাংলাদেশের ঢাকায় প্রবেশের বিভিন্ন জায়গাগুলোতে প্রায় 500-র বেশি বাস আটকানো হয়েছে, তার মানে হচ্ছে এখানে খুব বিশাল একটা বড় গণজমায়েতের পরিকল্পনা ছিল এবং সেটার আলোকে তারা হচ্ছে বেশ অস্থিতিশীল করার জন্য বেশ কিছু কাজ করতো। এবং এখানে যারা বাসগুলোতে ছিল তাদেরকে বিভিন্ন জনকে বিভিন্ন অঙ্কের টাকা দেওয়া হয়েছে এবং তাদেরকে কাউকে 500 টাকা, 2000 টাকা, 1000 টাকা এভাবে করে অনেককে টাকা দেওয়া হয়েছে। এবং প্রত্যেক বাসগুলোর হচ্ছে এক একজন লিডার ছিল, একজন দুইজন করে। এবং এখানে একটা বিষয় হচ্ছে অনেক বেশি পরিমাণে নারী উপস্থিতি ছিল এবং নারীদের মধ্যে থেকেও একটা বড় অংশ ছিল যারা এখানে নেতৃত্ব দিচ্ছে, যারা লিডে ছিল। তো আমাদের বিশ্বাস যে আসলে আমরা এখানে একটা জায়গা থেকে খুবই হতাশ যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে এবং পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা আসলে ঠিকভাবে কাজ করছে না। কারণ এই বিষয়গুলো তো আসলে আমাদের রাস্তায় নামার কথা না। দেশে পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থাগুলো আছে, তারা কাজ করছে, তারপরেও কেন আসলে সাধারণ মানুষদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে রাস্তায় নামতে হবে?
দেখুন, উনাদেরকে আমরা উনাদের সাথে কথা বলে যতটুকু বুঝেছি সেটা হচ্ছে কি উনাদেরকে মিস ইনফরমেশন দিয়ে এখানে আনা হয়েছে। আমরা যখন আমাদের রুট লেভেলে এলাকায় ছেলেপেলেকে কল করেছি, যে কিশোরগঞ্জে কল করেছি, কুমিল্লাতে কল করেছি, তখন আমরা আসলে বুঝতে পারলাম যে হ্যাঁ, এলাকা থেকে কিছু মানুষ ঢাকার উদ্দেশ্যে এসেছে, কিন্তু কেন এসেছে এটা আর ওইখানে কেউই জানে না। ইভেন উনারা উনাদের যেসব সব মহিলা পাঠাইছে যেন এখানে মানে একটা মিসক্রিয়েট হয় আর ওটা আমরা সামলাইতে না পারি। তো পরবর্তীতে আমরা লিডারগুলোকে রেখে পুলিশের কাছে হস্তান্তর করে বাকি গাড়িগুলো আমরা ছেড়ে দিয়েছি, আর ওদেরকে সুদবিহীন ঋণ দেওয়ার জন্য এখানে পাঠানো হয়েছে। এখন আমার কথা হলো 120 টাকায় আমরা আলু খাওয়া জাতি, আমরা আবার সুদ ছাড়া ঋণ দিব, এটা আসলে কতটুকু যৌক্তিক সেটা আমি বুঝতে পারতেছি না। আর ওই যে বললাম একটা ম্যাসাকার ক্রিয়েশনের জন্য, গণ অভ্যুত্থান ইয়ে করার জন্য, প্রতি বিপ্লব তৈরি করার জন্য এসব করা হচ্ছে, সেটা আমরা সফল হইতে দিব না। জি।